আচ্ছা, এবার একটু দেখি, এবার হচ্ছে আমরা একটু বিস্তারিত বা লিখিত অঙ্কের মতো এই বিষয়টা। আচ্ছা, এনএইচ নাইন, অনেক ধন্যবাদ। আচ্ছা, নাই নাজিম হচ্ছে দুই বছরের জন্য তিনশো টাকা, পাঁচ বছরের জন্য হচ্ছে পাঁচশো টাকা ঋণ নিল এবং মোট হচ্ছে একশো পঞ্চান্ন টাকা সুদ দিল। উভয় ক্ষেত্রে সুদের হার যদি সমান হয় তাহলে সুদের হার কত ছিল? আচ্ছা, এটা হচ্ছে আমরা দুইটা পদ্ধতিতে করব। প্রথমেতে হচ্ছে আমরা ওটি দিয়ে করব, অর্থাৎ অপশন টেস্ট করে করব। তারপরে এবার হচ্ছে আমরা গতানুগতিক সিস্টেম অর্থাৎ I equal to P N R ওই পদ্ধতি দিয়ে করব। ওকে, তাহলে আমরা প্রথমে আমরা এক্সাম অ্যাপ্রোচটা কি হবে, ওকে আমরা প্রথমেই দেখবো এটা হচ্ছে এক্সাম অ্যাপ্রোচটা কি হবে, এই জিনিসটা আমরা দেখার চেষ্টা করব। ওকে, তাহলে এক্সাম অ্যাপ্রোচটা হচ্ছে এখানে যে আমি ধরলাম যে কোনো একটা জিনিস, এখানে আমার ফাইভ ধরলে একটু ইজি হবে, আমি ফাইভ ধরে করতেছি, ফাইভ বা ফোর ক্যালকুলেশনটা সহজ হবে, এটা আমরা করার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে এখানে দেখি, এখানে একটু দেখি এক্সাম অ্যাপ্রোচটা। আমার যদি এখানে দুই বছরের জন্য তিনশো টাকা, ঠিক আছে, আর আমরা জানি যে আই সমান সমান হচ্ছে পি এন আর, তাহলে দুই বছরের জন্য তিনশো টাকা, পি এর মান কত এখানে হচ্ছে আমার তিনশো, তারপর হচ্ছে দুই বছরের জন্য এন এর মান কত দুই বছরের জন্য, আর এর মান কত ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বাই একশো। তাহলে এটা কাটাকাটি করলে কত হচ্ছে, এখানে দুইটা ডিম ভাঙলাম, এখানে দুইটা ডিম ভাঙলাম, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে এই দিক থেকে আসতেছে কত টাকা, আমার হচ্ছে তিরিশ টাকা এখান থেকে লাভ হলো। আবার এই পাশ থেকে যদি হিসাব করি পাঁচ বছরের জন্য পাঁচশো টাকা, এখানে পি এর মান কত পাঁচশো, এন এর মান কত পাঁচ, আর এর মান কত পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বাই একশো। এবার হচ্ছে আমরা একটু কাটাকাটি করি, তাহলে আমার হচ্ছে দুইটা শূন্য, এখানেও দুইটা শূন্য কাটা যাচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশে কত, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে কত হবে, আচ্ছা পাঁচশো টাকা পাঁচ বছরের জন্য ফাইভ পার্সেন্ট। আচ্ছা পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ। আর এই পাশ থেকে অর্থাৎ এইখান থেকে আমার আউটপুট আসছে একশো পঁচিশ টাকা, এখান থেকে আমার লাভ আসছে অর্থাৎ সুদ আসছে তিরিশ টাকা। মোট কত টাকা হইল? মোট হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। অর্থাৎ এটা হচ্ছে আমাদের এই অপশনের সাথে প্রশ্নের সাথে মিলে যাচ্ছে। তার মানে আমরা কি বুঝলাম যে এই জিনিসটা হচ্ছে গিয়ে কি হচ্ছে, এই জিনিসটা হচ্ছে প্রশ্নের সাথে স্যুট করেছে, অর্থাৎ এইখানে অপশন টেস্ট করে আমি উত্তরটা দিতে পারলাম, আর কষ্ট করে হচ্ছে পুরো অঙ্কটা করার দরকার নেই। ঠিক আছে, ওকে। তাহলে এইবার আমরা দেখব যে এই অঙ্কটা একটু খুব সুন্দর করে খাতায় তুলে ফেলি। খাতায় তুলে ফেলার পরে আমরা এটা দেখব যে কিভাবে গতানুগতিক ভাবে অঙ্কটি করা যায়। ঠিক আছে, এই অঙ্কটাই আমরা গতানুগতিক অ্যাপ্রোচে করার চেষ্টা করব। ওকে, আচ্ছা, প্রথমে দেখি এখানে হচ্ছে যে নাজিম হচ্ছে দুই বছরের জন্য তিনশো টাকা, পাঁচ বছরের জন্য হচ্ছে এখানে দুইটা জিনিস আছে। প্রথমে স্টেটমেন্ট, এক জায়গায় হচ্ছে তিনশো টাকা ইনভেস্ট করছি, আরেক জায়গায় হচ্ছে আমার পাঁচশো টাকা ইনভেস্ট করছি, না ইনভেস্ট করিনি, আমার লোন নিয়েছে আর কি। যাই হোক, তাহলে প্রথম জায়গা থেকে এখানে আমরা যদি দেখি যে এইখান থেকে আমরা জানি যে I equals কত, সুদের হার পি এন আর। এখানে হচ্ছে আই হচ্ছে সুদ, আর পি হচ্ছে আমার আসল, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার বা বছর, এখানে আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, মানে হচ্ছে এক্স পার্সেন্ট বা এক্স বাই হান্ড্রেড। ওকে, আচ্ছা তাহলে হচ্ছে আমরা এখানে দেখি যে এখানে আমার কি আসতেছে আউটপুট, যে তিনশো টাকা, এখানে আমার হচ্ছে যে তিনশো টাকা, এটার উপর হচ্ছে দুই বছর ইন্টু হচ্ছে আর পার্সেন্ট, অর্থাৎ আর বাই একশো। এখানে আমি যদি যুক্ত করি দ্বিতীয় যে আরেকটা দফা আছে, এখানে হচ্ছে আমার এখানে থাকতেছে পাঁচশো টাকা ইন্টু পাঁচ বছরের জন্য ইন্টু হচ্ছে আর পার্সেন্ট, অর্থাৎ আর বাই একশো, অর্থাৎ এই সুদটা এবং এই সুদটা দুইটা সমষ্টি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। এখানে বলে দেওয়া আছে কত টাকা, একশো পঞ্চান্ন টাকা। তাহলে আমরা একটু দেখি, এটা যদি কাটাকাটি করি তাহলে আমার হচ্ছে তিন দুগুণি ছয়, তাহলে হচ্ছে ছয় আর এখানে কি থাকতেছে, দুইটা ডিম ভাঙলাম, দুইটা ডিম ভাঙলাম, তাহলে পাঁচ পাঁচ আর পঁচিশ, এখানে থাকতেছে আমার কত পঁচিশ আর ইকুয়াল টু হচ্ছে কত একশো পঞ্চান্ন। ঠিক আছে, তাহলে আমরা এখানে যেটা দেখব, তাহলে এখানে হচ্ছে ছয় আর পঁচিশ ইকুয়াল টু হচ্ছে কত একত্রিশ আর সমান সমান একশো পঞ্চান্ন। তাহলে উভয় পক্ষকে যদি আমি একশো উভয় পক্ষকে যদি আমি একত্রিশ দ্বারা কাটি তাহলে কত হচ্ছে পাঁচ, অর্থাৎ আর সমান সমান পাঁচ পার্সেন্ট। ওকে, তাহলে আমরা পাইলাম কত উত্তর পাঁচ পার্সেন্ট। এই দুইটা পদ্ধতিতে আমরা করতে পারি, অর্থাৎ এখানে I equal to P N R A R এর মানটা ধরে আমরা করতে পারি, অথবা আমরা উল্টো দিক থেকে অপশন টেস্ট করে বা ব্যাকসলভ পদ্ধতিতেও অঙ্কটা করতে পারি। এইভাবে আমরা একই অঙ্ক দুই তিন বা চার ভাবে করা যায়। তো অবশ্যই আমরা দুই তিন ভাবেই শিখবো, কিন্তু পরীক্ষার হলে যেটা সবচেয়ে কম সময় লাগবে বা মোটামুটি অবজার্ভ করে উত্তর করা যাবে বা অপশন ছাড়া অপশন দিয়ে জাস্ট হচ্ছে অবজার্ভ করে উত্তর বের করা যাবে, ওই জিনিসটা খেয়াল রাখতে হবে। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছি। তাহলে আমরা হচ্ছে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, এবং কারো কোনো কিছু বুঝতে সমস্যা হলে এবং আমার হচ্ছে যে না বুঝলে অবশ্যই প্রশ্ন করব বা কমেন্টে জানাবো। ঠিক আছে, অঙ্কটা দরকার হলে আমি আবার বুঝিয়ে দিব আর সুন্দর করে খাতায় তুলে ফেলবো। অবশ্যই অবশ্যই সবার সামনে খাতা কলম থাকতে হবে, আর সবার সামনে খাতা কলম আছে কিনা একটু কমেন্ট করে জানাবো। ঠিক আছে, একটু সিরিয়াস থাকতে হবে।